Hello friends, good morning. আর সকাল সকাল দেখো আজকে বাজার থেকে এনেছিল ইলিশ মাছ, সেটা কেটে নিলাম। তো তারপরে মাংসটা ম্যারিনেট করতে বসেছিলাম। আর আজকে আমাদের বাড়ি একটা গেস্ট আসার কথা আছে, তো বুঝতেই পারছো লোকজন এলে তো একটু রান্নাবান্নার ঝামেলা থাকে। তো তারপর সকালে ব্রেকফাস্ট করব বলে একটু ডিমের অমলেট বানিয়ে নিয়েছিলাম। তো এখন টিফিন করে নিয়ে আবার রান্নার দিকে চলে এসেছি। বুঝতেই পারছো তোমরা, আমি একটু ইলিশ ভাপা বানাবো। আর বর্ষাকালে রানী হলো ইলিশ, তো খেতে সবাই ভালোবাসে মোটামুটি। আমাদের বাড়িতেও সবাই খুব ইলিশ মাছ পছন্দ করে। তো ওটাও এদিকে বসিয়ে দিলাম গ্যাসে। আর ভাতটা ইন্ডাকশানে মা করেছিল, তো ওটার আর ক্লিপ নেওয়া হয়নি। এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপরে ওর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এখন এই মাংসটা করতে করতে আমি একটু তোমাদের সাথে এই গল্প করছি। দেখো বাড়িতে কেউ এলে যেমন আনন্দও হয়, আবার লোকজন এলে কিন্তু একটা কাজেরও চাপ থাকে, তাই না? একটা রান্না বান্নার ঝামেলা। তো এখন আমার মাংসটা মোটামুটি হয়ে এসছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, আজকে খুব সুন্দর রোদ উঠেছে। আর এদিকে করছি পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে একটা পুঁই শাকের ডালনা। আর এখন আমার চান হয়ে গেছে, তো চান করে